মাংসটা হয়ে গেছে সেদ্ধ। এবার ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি, নামিয়ে নেবো। এবার চিনি দিয়ে দিচ্ছি। গরম গরম বিরিয়ানি।
আমি
মুকুল
হাগুয়ার বন্ধু বান্ধবরা দেখে নিলে কি বলবে?
হ্যাঁ হ্যাঁ,
পুষ্পার মতো। তার নখ এত বড়, বাম হাতে এত বড়,
শালা কানি খেতে পারবে নি, কানি থালা।
চ রে চ।
কিরে, তোরা সব কোথায় যাবি?
পিকনিকে
আমরা তো ছাদের ওপর ভালো করে জমিয়ে পিকনিক করতে।
পিকনিক করবো।
তোদের পিকনিক আজকে কি রান্না হচ্ছে?
আমাদের পিকনিকে এগ বিরিয়ানি আর চিকেন কষা।
ওয়াও, জমে যাবে তাহলে তো।
হ্যাঁ হ্যাঁ।
সিঁড়ি উঠতে কি কষ্ট। নমস্কার বন্ধুরা, Annesha Variety Video নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে পঁচিশে ডিসেম্বর, সাহেবের বড়দিন। তো আজকে আমরা সবাই মিলে পিকনিক করতে চলে এসেছি ছাদে, পরিবারের সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। আজকে হচ্ছে যে আমাদের ডিম বিরিয়ানি আর চিকেন কষা। ছোটোবেলায় তো আমরা মানে চাঁদা তুলে পিকনিক করতাম, খুবই মজা হতো। তো আজকের দিনে ছোটোবেলার কথা খুবই মনে পড়ছে, আর সবাই মিলে তাই চলে এলাম ছাদে পিকনিক করতে। বাড়ির সবাই আছে, বাচ্চাগুলো আসছে। আর তো চলো তাহলে ভিডিওটা শুরু করি আর জমিয়ে খাওয়া দাওয়া হবে। পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো রেসিপিটা শুরু করি। বন্ধুরা, আমি সব কিছু আয়োজন একদম করে নিয়েছি, মশলা টশলা সব বেটে রেডি করে নিয়ে আসছি। আর এখানে বিরিয়ানির জন্য চাল নিয়েছি দেড় কিলো। আর এই চালটাকে সর্বপ্রথম জলে ভিজিয়ে রাখবো আমি। তো দেড় কিলো চাল আমি ডেকচিতে দিয়ে দিচ্ছি, এটা জলে ভিজিয়ে রাখবো বলে। আর চালটা দেখো একদম ফ্রেশ, খুব সুন্দর চালটা। পিকনিকে সবাই একদম ছোট থেকে বড় সবাই লেগে পড়েছি। আজকে নন্টি মুন সবাই কাজ করছে, এদিকে নন্টি চাল ধুচ্ছে আর এদিকে মুন উনান ধরাচ্ছে। মানে আজকে মানে বিশাল বিশাল ব্যাপার। আর এই ভিডিওটা যে না দেখবে সে পুরো একদম মিস। সব কাজ করতে পেরে গেছে, পিকনিক হবে না এই জন্য সব কাজ করতে পেরে গেছে। এইটা চালটাকে আমি ধুয়ে ভিজিয়ে রেখে দেবো। ডিম বিরিয়ানি হবে, তো উনুন ধরিয়ে দিয়ে এখানে জল দিয়ে দিলাম। বিরিয়ানিতে যে আলু দেবো, আলুটা কেটে আমি আগে থেকেই ধুয়ে রেখেছি, তো জলে দিয়ে দিলাম।
এবার লবণ দিয়ে দিলাম আলুর মধ্যে, আর হলুদও দিয়ে দিলাম একসাথে। এগুলোকে ধুয়ে দিয়ে দেব কড়াইয়ের মধ্যে। আগে ডিম আলুটা সিদ্ধ করে নেব। এবার আমি মাংসটাকে ধুয়ে ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। মাংসটাকে বন্ধুরা মাংসটা লবণ হলুদ মাখিয়ে নেব। তো প্রথমে হলুদ দিয়ে দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম, তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে চিনি দিলাম। এবার বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আদা বাটা দিয়ে দিলাম কিছুটা, রসুন বাটা দিয়ে দিলাম কিছুটা, জিরে বাটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। ভালো করে হাত দিয়ে মেখে নেব।
হ্যাঁ,
পিকনিকে গান বাজলে ভালো হয়, বাচ্চাগুলো বলছে। কি গানে নাচবি তোরা তাহলে? এখন কি গানটা বেজেছে বল? কিশোরী কিশোরী।
জানি না গানটা।
মাংসটা ভালো করে মাখানো হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য।
আমি বলবো।
বন্ধুরা বিরিয়ানির জন্য যে মশলা দরকার, যে মশলাটা ভেজে নেব, আর আমি বিরিয়ানি মশলা কিনে আনি না, বাড়িতেই ভাজবো। তার জন্য এই যে জায়ফল দেখো, জায়ফলকে আমি থেতো করে দিয়েছি, কারণ বড় ছিল ভাজা হবে না বলে জায়ফল দিলাম। আর এই যে পাঁচ তারাটা দিলাম, আর তারপর দিয়ে দিচ্ছি জয়িত্রী, জয়িত্রীটাকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম জয়িত্রী। আর দিচ্ছি বড় এলাচ, এবার দেব ছোটো এলাচ। আচ্ছা দিলাম এই যে দারুচিনি দিয়ে দিলাম ভেঙে একটু, লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে এগুলো একটু বড় সাইজের, তো তাই এগুলোকে একটু নাড়াচাড়া করবো প্রথমে, এগুলো একটু হালকা। এই মধ্যে আছে গোলাপের পাপড়ি, সাজিরা আর সামরিচ, সব দিয়ে দিলাম একসাথে। দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, এটাকে এবার আমি তুলে নিচ্ছি কাগজের উপরে। এটাকে গুঁড়িয়ে নেবো। কড়াইতে সরষের তেল দিলাম অল্প পরিমাণে, সাদা তেল দিলাম সুদ্ধা। আমি মাংসটা রান্না করে নেবো। কড়াই তেল দিয়ে দিচ্ছি দু রকমের, এবার চিনি দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম।
হুম,
এবার আমি কিছুটা পেঁয়াজ মাংসে মাখিয়েছি, কিছুটা রেখে দিয়েছি, সেই পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম।
পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। হয়ে গেছে, এবার রসুন দিয়ে দিলাম এক চামচ। এটাকেও লাল করে ভেজে নেব। রসুনটা বাটা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি আদাটা দিয়ে দিলাম। যেহেতু মশলা সব মাখানো আছে তো অল্প অল্প দিচ্ছি সব মশলাই। এবার এটাকে ভালো করে সুন্দর করে ভেজে নেব। বন্ধুরা আজকে পিকনিক করছি বলে দেখো নুনটি মুন অনেক কাজ করছে, একজন ধনে পাতা বাটছে, আরেকজন বিরিয়ানির মশলা গুঁড়ো করছে। কিন্তু মনটা একটু খারাপ, ওদেরকে একটু গান বাজালে ওরা একটু নাচানাচি করতো ভালো হতো, কিন্তু কপিরাইট চলে আসবে তো তাই আমি গানটা বাজাতে পারছি না, এটাই একটু দুঃখ রয়ে গেল ওদের। ধনে জিরে বাটা দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর লঙ্কা দিচ্ছি এক চামচ, কারণ লঙ্কা আগে আমি মাখিয়ে রেখেছি তার জন্য, তাই লঙ্কা এক চামচ দিলাম। দিয়ে এবার মশলাটাকে আবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দুটো টমেটো কুচি করে দিয়ে দিলাম মশলার মধ্যে। যে মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে মাংসটাকে, সেই মানে ম্যারিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। মাংসটাকে ঢাকনা দিয়ে দেবো, এইভাবে বারবার ঢাকনা দিয়ে মাংসটাকে কষিয়ে নেবো। আলু দুটোই সেদ্ধ হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। আর এই উনুনে বিরিয়ানি চালটা বসাবো, ভাতটা বিরিয়ানির যে, তো তাই জলে হাঁড়িটা বসিয়ে দিলাম। মশলাটা আমার কষানো হয়ে গেছে, মাংসটা তেল ছেড়ে গেছে। এবার মাংসের মধ্যে অল্প পরিমাণে জল দিয়ে দেবো। বন্ধু মাংস তেল ছেড়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, খুব বেশি জল দেবো না যেহেতু আমি কষা রাখবো। এটাকে ঢাকনা দিয়ে দেবো, মাংসটা একটু সেদ্ধ হয়ে যাক। জল যে বসিয়ে রেখেছি বিরিয়ানির জন্য, এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি ভিনিগার, দু তিন চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে দিলাম সামান্য সাদা তেল, এটাও দু। এবার দিয়ে দিচ্ছি লবণ। রাইসে লবণের পরিমাণ বেশি পড়ে গেলেও কোনো অসুবিধে নেই। জলে চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ঢাকনা দিলাম। বন্ধুরা মাংসটা হয়ে গেছে সেদ্ধ। এবার ওপর থেকে আমি ধনে পাতা দিয়ে দিচ্ছি। ধনে পাতা দিয়ে এটাকে মিশিয়ে নিচ্ছি, নামিয়ে নেবো।
কি বাবা, দেখতে পাইনি।
বন্ধুরা ভাতটা দেখো কতটা ঝরঝরে আর গোটা গোটা হয়েছে। এবার এটাকে নামিয়ে নেবো। এইটি পার্সেন্ট হয়ে গেছে, এটাকে এবারে নামিয়ে নেবো। ফ্যান গলিয়ে নিচ্ছি ভাতটার। বন্ধুরা ভাতটা কত সুন্দর হয়েছে দেখো, একদম গোটা গোটা, খুব সুন্দর হয়েছে ভাতটা। এবার আমি বেরেস্তা ভেজে নেব বিরিয়ানির জন্য। লাল করে বেরেস্তাটা ভেজে তুলে নেব। আমার বেরেস্তাটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে আমি তুলে নেব।
বেরেস্তা ভেজে তুলে নেওয়ার পর ওই তেলেই আমি ডিমগুলো দিয়ে ভেজে তুলে নেব। হঠাৎ করে মাইক বাজায় আর ডাইরেক্ট ভয়েস দিতে পারছি না, পরে ভয়েস দিতে হচ্ছে। তেলের উপর চিনি দিয়েছিলাম, চিনিটা ভেজে উঠে যেতেই তাতে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজার পর রসুন দিয়ে দিলাম। রসুনটা আমি একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে যাবার পরে আমি এর মধ্যে বেটে রাখা আদা দিয়ে দিলাম, আর বেটে রাখা ধনে আর জিরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে নাড়িয়ে মানে কষিয়ে নেব, নাড়িয়ে নাড়িয়ে। তো গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। তারপর হলুদের গুঁড়ো দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, কুচনো টমেটো আর সামান্য পরিমাণে বাটি ধোয়া জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। আজকের ভিডিওটা একটু বড় হচ্ছে, কারণ পিকনিক হচ্ছে, দুটো তিনটে রেসিপি হচ্ছে, তো তাই বড় হচ্ছে। তোমরা কিন্তু দেখো পুরো ভিডিওটা, ভালো লাগবে। তারপর লবণ দিলাম যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। আর এদিকে তেল ছেড়ে গেছে, সেদ্ধ করে রাখা আলুটা দিয়ে দিলাম। তোমরা চাইলে আলুটা তেলে ভাজতে পারো, কিন্তু আমি ভাজি না, কাঁচায় রেখে মানে সেদ্ধ করা আলুটাই মশলার মধ্যে দিয়ে কষিয়ে নিচ্ছি। তারপর ওই কষানো মশলার সাথে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, দিয়ে ধনে পাতা কুচনো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর এবার আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। আর যেহেতু আলুটা সেদ্ধ করা ছিল খুব বেশি জল দিতে হবে না, তো পরিমাণ মতো জল দিয়ে দিলাম। আর ফুটে যেতে আমি সেদ্ধ করে রাখা ডিমটাও দিয়ে দিলাম। আর কালারটা কত সুন্দর এসেছে দেখো, খুব সুন্দর কালার এসেছে। আমি কিন্তু কোনো কালার ব্যবহার করি না, কোনো রেড চিলি পাউডার কোনো রান্নাতে ব্যবহার করি না, খুবই কম ব্যবহার করি, কারণ বাড়ির সবাই খাবো তো, তাই কোনো কালার ইউজ করি না। এমনি লঙ্কাতেই যেই কালারটা হয় ওটাই আমার কাছে মানে ঠিক আছে। তারপর ডেকচির তলাতে বেশ কিছুটা ঘি মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে ডিমের যে গ্রেভিটা, সেই গ্রেভিটা তলায় দিয়ে দিচ্ছি, কারণ এটা দিলে কিন্তু বিরিয়ানিটা এই তলায় লেগে যাবে না। তারপর যে মানে রাইসটা করে রেখেছিলাম দিচ্ছি। দেখো ভাতগুলো কত বড় বড় হয়েছে, একটাও কিন্তু আমার ভাত ভেঙে যায় না, সব গোটা গোটা ভাতগুলোই আছে। তো ভাতগুলো একটা লেয়ার আমি সাজিয়ে নিয়ে তারপরে গ্রেভি আর আলুটা সাজিয়ে দিচ্ছি এক এক করে।
দিয়ে ওপর থেকে একটু গ্রেভি দিয়ে দিলাম। দেওয়ার পর এক এক করে আমি সব মশলাগুলো কিন্তু এবার দেবো এর মধ্যে। এবার আমি ঘি দিয়ে দিলাম। আর বিরিয়ানিতে একটু ঘি বেশি দিলে খেতে মানে ভাত মানে স্বাদটা ভালো হয়। আর আমি ঘরোয়া ঘি ব্যবহার করছি, তোমরা যে কোনো ঘি ব্যবহার করতে পারো তোমাদের পছন্দ মতো। তারপর বেরেস্তা দিলাম, বিরিয়ানির আসল যেটা হচ্ছে যে বেরেস্তা, তো বেরেস্তা দিলাম। বেরেস্তা দেওয়ার পর ওপর দিকে বিরিয়ানির মশলাটা যে গুঁড়ো করে রেখেছিলাম সেই বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। তারপর হালকা ঝাল মিষ্টি হওয়ার জন্য আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিলাম। দিয়ে আবার বাকি যে ভাতটা ছিল সেই ভাতের লেয়ারটা দিয়ে দিচ্ছি। আর সত্যি ভাতগুলো খুবই অসাধারণ হয়েছিল, একেবারে গোটা গোটা, মানে খুব সুন্দর হয়েছিল। আর ভেতরে কিন্তু আমি একটাও ডিম দিই না, কারণ বের করানোর সময় কাটা হয়ে যেতে পারে চামচে, তো তাই দিই না। ওপরে সব ডিমগুলো দিচ্ছি, ভেতরে সব আলুগুলো দিলাম, ওপরে ডিমগুলো দিয়েছি। আবারও একই রকমভাবে বেরেস্তা, তারপর ঘি, চিনি সব কিছু দিয়েছি। আর এদিকে আমি ভাতের যে মারটা, সেই মারটা নিয়েছি, তাতে আমি ফুড কালার দিয়েছি, দিয়ে আতরটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে লিকুইড দুধের ওপরও করতে পারো, কোনো অসুবিধে নেই। কিন্তু আমি মানে ভাতের মাড়ের ওপর দিয়ে মানে নাড়িয়ে নিচ্ছি, দিয়ে এবার হাত দিয়ে এবার এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেবো। তাহলে বিরিয়ানির কালারটা কিন্তু খুব সুন্দর আসবে এইভাবে যদি দেওয়া হয়। তো আমি হাত দিয়ে ভালো করে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি, কালারটা কত সুন্দর উপর থেকে এসেছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর উনুনে আঁচ করে রেখেছিলাম কয়লা দিয়ে, সেই আঁচে বসিয়ে দিলাম। আর দেখো কালারটা কত সুন্দর এসেছে, একদম অসাধারণ। দেখো গরম গরম বিরিয়ানি সার্ভ করছি, একেবারে ঝরঝরে, একদম রেস্টুরেন্টের মতো। কালারটাও অসাধারণ এসেছে। আর ভাতগুলো একদম গোটা গোটা। বিরিয়ানির ভাতের সময় যখন ফুটবে তখন ভিনিগার দিয়েছিলাম না, তো তোমাদেরকে দেখালাম, ওই ভিনিগার দেওয়ার জন্য ভাতগুলো এত সুন্দর হয়েছে। তোমরাও যখন মানে বিরিয়ানি বানাবে অবশ্যই ভিনিগার দিও। তো সবাইকে বিরিয়ানি দিয়ে দিলাম, দিয়ে এবার সবাইকে চিকেন কষা দিয়ে দিচ্ছি। আজকে আমাদের এগ বিরিয়ানি আর চিকেন কষা, আর সাথে আছে দই। তো আমাদের পিকনিকে সবাই খাওয়া দাওয়া করছে, আর সবাই রিভিউ দিতে পারছে না, কারণ মাইক বাজছে, কেউ আর মানে রিভিউ দিতে পারছে না। সত্যি মনে এটাই কষ্ট রয়ে গেল, মানে সেই মাইক বেজে গেল পাশের গ্রাম থেকে, পুজো হচ্ছে সন্তোষী পুজো, আর কি করা যাবে বলো। আর সবাই তো এখানে দেখো ছাদে পরিবারের সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে। আর সবাই বলছে না আজকে বিরিয়ানিটা খুব সুন্দর হয়েছে। সত্যি কথা বলতে ডিম বিরিয়ানি আমি আগে বানিয়েছি, আজকে পিকনিকে বানিয়েছি। আমাদের শেষ পাতে আছে দই। তো আমাদের পিকনিকটা তো খুব মজা করে কাটাচ্ছি, তো আমরা তো খাওয়া দাওয়া করছি। তো তো তোমরা বলো আমাদের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা, সবাই ভালো থেকো।